আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা তাকওয়া ওয়ানের সেট নিয়ে চলে এসেছি। এই সেটটা খুবই প্রিমিয়াম একটা সেট। মূলত যারা হচ্ছে পর্দা করছেন তাদের জন্য বেসিক্যালি এই সেটটা থাকছে। এটার মধ্যে আপনার প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট ম্যাটেরিয়াল পাচ্ছেন। নিকাবটা থাকছে 5 পার্টের, সামনে থাকছে দুইটা পার্ট অ্যান্ড পেছনে থাকছে তিনটা পার্ট। লং থাকছে পেছনে 36 ইঞ্চি এবং সামনে 26 ইঞ্চি। অ্যান্ড এটার মধ্যে পিছনে তিন পার্ট থেকে যে একটা পার্ট আছে, আপনারা চাইলে আপনার চোখ ঢেকে এই একটা পার্ট সামনে এনে রাখতে পারেন। যারা চাচ্ছেন একদম প্রপার ওয়েতে ফুল পর্দা করতে, তারা কিন্তু হচ্ছে আপনার চোখটাও ঢেকে রাখতে পারবেন। আর এর সাথে যে hijab টা পাচ্ছেন, hijab টা পাচ্ছেন দুইটা পার্টের। প্রথমত হচ্ছে দুই পার্টের hijab এর সাথে কিন্তু সম্পূর্ণ পিকোটিন করা থাকছে। এই হচ্ছে আমাদের পিকোটিনটা। রাউন্ড দুইটা লেয়ার শেপে আপনারা কিন্তু পিকোটিনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সামনে থাকছে 45 ইঞ্চি এবং পেছনে থাকছে 55 ইঞ্চি লং। আপনারা যারা চাচ্ছেন ফুল সেট নিতে তারা সেট পারচেস করতে পারছেন, অথবা যারা সিঙ্গেল চাচ্ছেন তারা কিন্তু শুধু hijab অ্যান্ড নিকাব মিলে একটা সেট, শুধু অনলি borka একটা সেট। অর্ডার করার জন্য কি করতে হবে, আমাদের অবশ্যই ইনবক্স করতে হবে। আর আমাদের এই প্রোডাক্টটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা অর্ডার করতে পারছেন।